ঠান্ডা হোক বা গরম হোক, যে কোনো সময়ে তোমরা এমন গোল গোল পারফেক্টভাবে চিনির নাড়ু বানিয়ে নিতে পারবে। তো আজকে ভিডিওতে সেটাই দেখাবো কিভাবে পারফেক্টভাবে চিনির নাড়ু বানানো যায়। তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এখানে আমি নিয়ে নিলাম চারটা মিডিয়াম সাইজের নারকেল। তো নারকেলগুলোকে একটা একটা করে সবার প্রথমে দা দিয়ে ফাটিয়ে নিচ্ছি। ফাটিয়ে নেওয়ার পর দেখো, আমি একা একা ফাটাচ্ছি তাই বেকাতারা হয়ে গেছে। তো কোনো ব্যাপার না, বেকাতারা হইলে কী হয়েছে, নারকেল তো ভিতরে ঠিক আছে না। এখন আমার সবগুলো নারকেলই ফাটানো হয়ে গেছে। তো ফাটানোর পর নারকেলগুলো সবগুলো নারকেলের উপর কোপ দিয়ে দিচ্ছি। কোপ বলে দিতে লাগে তাই দিয়ে দিলাম। তারপরে নারকেলগুলোকে নিয়ে বসে পড়লাম কোড়ানোর জন্য। তো চলো স্টার্ট করা যাক কোড়ানো। এখন আমার নারকেল কোড়ানো প্রায় কমপ্লিট। তো আমার এখন নারকেল কোড়ানো হয়ে গেছে। আজকের এই নারকেল নাড়ু বানানোর জন্য কি কি উপকরণ লাগবে সবটুকুই দেখাবো তোমাদের। তো ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো এখানে সবার প্রথমে নারকেলের লাড়ু বানানোর জন্য ঘি লাগবে। তো এখানে অনেকটুকুর মতো ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে নারকেলগুলোকে ভালো করে হাত দিয়ে 2 মিনিটের মতো, কমসে কম 2 মিনিট, 2 মিনিট মাখা করলেই হয়ে যাবে। আর এর সাথে কিন্তু চিনিও দিয়ে দিতে লাগবে এখনই। তো আমি চিনিটা দিতে ভুলে গেলাম, তাই লাস্টের দিকেই চিনিটা দিয়ে দেবো। চিনিটা কিন্তু ঘিয়ের সাথে দিয়েই মাখা করলে ভালো হয়। আমি ভুলে গেছি যেহেতু, তাই লাস্টেই দিয়ে দিলাম। লাস্টে দিয়ে আবার সেম একটু সময় মাখা করে নিচ্ছি এগুলো। এই চিনির নাড়ু বানাতে কিন্তু চিনিটা একটু বেশি দিতে লাগে, কারণ চিনিটা বেশি দিলে নারকেল নাড়ুগুলো আঠা আঠা হবে, ঝরঝরা হয়ে যাবে না, খুলে মানে চিনিগুলো নাড়ুগুলো বানালে খুলে যাবে না খুবই সহজেই। তো এখানে আমার থেকে মনে হলো চিনি একটু কম হয়েছে, তো আবার একটু চিনি দিয়ে আবার একটু কিছু সময় মাখা করে নিলাম। তো মাখা করার পর এরকম চাপ দিয়ে নারকেলগুলোকে ঢাকনা দিয়ে রেখে দেবো। তারপরে কিছু সময় পর ঢাকনাটা উঠিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে এই নারকেল মাখাগুলো ওই গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এগুলোকে কিন্তু অনেক সময় ধরে গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে নাড়তেই থাকতে লাগবে, কারণ যদি না নাড়ো নিচে দিয়ে পুড়ে যাবে, ভালো হবে না। তাই অনবরত নাড়তেই থাকতে লাগবে খুন্তি দিয়ে, যেন নিচে না পোড়া দাগ লেগে যায়, যেন ভালো মতো নাড়ুটা হয়। তেমন করে হালকা একটু ব্রাউন ব্রাউন কালার হলেই এইগুলোকে নামিয়ে ফেলতে লাগবে। এখন দেখো এগুলো প্রায় হয়ে আসছে। যখন নারকেলগুলোর এমন কালার হয়ে যাবে তখন তোমরা হাত দিয়ে অল্প একটু নিয়ে ওটা হাত দিয়ে এমন ড্যাব ড্যাব করতে পারো। যদি দেখো আঠা আঠা হয়ে গেছে, হাতটা এরকম আঠা আঠা হচ্ছে, তো বুঝে যাবে যে হয়ে গেছে। তো এখন আমি এগুলা নিয়ে নিচ্ছি একটু সাইডে, দেখি যে হাতে হাতে নিয়ে গোল হচ্ছে কিনা। দেখো গোল কিন্তু হয়ে আসছে, তার মানে নারকেল নাড়ু বানানোর জন্য রেডি হয়ে গেছে নারকেলগুলো। তো এখন ঝটপট নারকেলগুলোকে নামিয়ে ফেলবো। নারকেলগুলো কড়াই থেকে নামিয়ে ফেলার পর এমন খুন্তি দিয়ে এগুলোকে নিচের দিকে চাপ দিতে লাগবে, নয়তো নারকেলের লাড়ুগুলো ঠান্ডা হয়ে গেলে নারকেল লাড়ু গোল ভালো মতো হবে না। তাই এগুলোকে ভালো মতো চাপে রাখতে লাগবে, যেন ভিতরেরগুলো গরম থাকে আর নাড়ুটাও হয়ে যায় ভালো মতো, নয়তো ঝরঝরা হয়ে যাবে। তো এখন দেখো এইভাবে সবগুলো নাড়ু বানিয়ে ফেলতে লাগবে। গোল গোল করে হাতের মধ্যে ঘুরিয়ে একটু চাপ দিয়ে বানিয়ে নেব। এমন করেই সবগুলো নাড়ু ঝটপট বানিয়ে নিতে লাগবে, নাহলে আস্তে আস্তে বানালে অনেকটা ঠান্ডা হয়ে যাবে, তো তাড়াতাড়ি বানিয়ে নিতে লাগবে। তো এখন দেখো কত সুন্দর হয়ে গেছে নাড়ুগুলো, গোল গোল, কতটা ভালো দেখতে। আর আমার থেকে তো চিনির নাড়ু খেতে অনেকটা ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। এখন আমার এই গোল গোল সুইট সুইট মিষ্টি মিষ্টি নারকেল নাড়ু বানানো কমপ্লিট। তো তোমাদের কেমন লাগছে আমার এই রেসিপিটা নারকেল নাড়ু কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক করে দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.